এবার কুরস্কে ফরাসি ক্রোটাল ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস, দাবি রিপোর্টে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে তেহরানে ইসমাইল হানিয়ার গুপ্ত হত্যার প্রতিশোধ অবশ্যই নেওয়া হবে, হুঁশিয়ারি হুতি নেতার। এবার পাকিস্তানে পুলিশ ভ্যানে অতর্কিত হামলা, নিহত অন্তত 12 জন। এদিকে ইউক্রেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলার চেষ্টা করেছিল, অভিযোগ পুতিনের। আরো জানিয়ে দিব, এবার পিটিআই এর বিক্ষোভের ডাকে ইসলামাবাদে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। এদিকে প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার কাজ চলবে, বললেন ইরানের নতুন প্রতিরক্ষা মন্ত্রী। এবার ইউক্রেনের আশা জাগাচ্ছে কুরস্ক, কিন্তু দনবাসে দুঃস্বপ্নের আশঙ্কা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে বিশ্বজুড়ে স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা কমলা হ্যারিসের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার কুরস্কে ফরাসি ক্রোটাল ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস, দাবি রিপোর্টে। কুরস্ক অঞ্চলে একটি এফপিভি ড্রোন ব্যবহার করে রাশিয়ার সেনা প্রায় $90 লাখ মূল্যের ফরাসি তৈরি Crotale all weather short range surface to air missile system ধ্বংস করেছে। রাশিয়ান সশস্ত্র বাহিনীর সামরিক রাজনৈতিক বিভাগের উপপ্রধান আখমত স্পেশাল ফোর্সের কমান্ডার মেজর জেনারেল আপটি আলাউদ্দিনভ এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আখমত স্পেশাল ফোর্সের আইডা দলের যোদ্ধারা মার্টিনোভকার উপর একটি হামলা চালানোর মিশনে আমাদের হেলিকপ্টারগুলোকে বাধা দেওয়ার প্রয়াসে মোতায়েন করা একটি ক্রোটাল ক্ষেপণাস্ত্র সিস্টেম পুড়িয়ে দিয়েছে। এই সিস্টেমটির দাম 80 লাখ ইউরো এবং আমরা সৈন্যরা এটিকে ধ্বংস করতে প্রায় 60,000 রুবল মূল্যের একটি এফপিভি ড্রোন ব্যবহার করেছি। আর তার কথায় বৃহস্পতিবার প্রতিপক্ষ অনেক দিক থেকে আক্রমণ করছিল। আমাদের দায়িত্বের অঞ্চলের মধ্যে মোতায়েন করা সামরিক ইউনিটগুলো আজকে একটি ট্যাঙ্ক এবং 3টি সাঁজোয়া যুদ্ধযান সহ মোট 8 টুকরো সামরিক হার্ডওয়্যার ধ্বংস করেছে, সূত্র তাস নিউজের। এদিকে তেহরানে ইসমাইল হানিয়ার গুপ্ত হত্যার প্রতিশোধ অবশ্যই নেওয়া হবে, হুঁশিয়ারি হুতি নেতার। তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার গুপ্ত হত্যার প্রতিশোধ অবশ্যই নেওয়া হবে, তবে ইহুদিবাদী ইসরায়েলকে একটি কার্যকর ও বেদনাদায়ক জবাব দেওয়ার জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে গিয়ে দেরি হচ্ছে বলে জানিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন। হুতি নেতা আব্দুল মালিক আল হুতি গত রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এ মন্তব্য করেন। তিনি বলেন, ইরানের নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষ নিঃসন্দেহে একটি প্রতিশোধমূলক অভিযান চালাবে, যা ইসরায়েলের জন্য হবে বেদনাদায়ক ও কার্যকর। তবে সে অভিযান বাস্তবায়নে সতর্কতা অবলম্বন করতে গিয়েই মূলত প্রতিশোধ নেওয়ার কাজে দেরি হচ্ছে। ইয়েমেনের এই হুতি নেতা বলেন, ইরানের প্রতিশোধমূলক হামলার আশঙ্কায় গত 31 জুলাইয়ের পর থেকে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা তীব্র আতঙ্কের মধ্যে দিনাতিপাত করছে। তবে মধ্যপ্রাচ্যের অন্যত্র ইসরায়েল বিরোধী অভিযান চলছে বলে জানান আব্দুল মালেক আল হুতি। তিনি বলেন, দক্ষিণ লেবাননে ইসরায়েল বিরোধী অভিযান পূর্ণমাত্রায় চলছে এবং ইরানের সম্ভাব্য প্রতিশোধমূলক হামলার সময় হিজবুল্লাহর পক্ষ থেকেও কঠোর পদক্ষেপের ভয়ে রয়েছে ইসরায়েল। এবার পাকিস্তানে পুলিশ ভ্যানে অতর্কিত হামলা, নিহত অন্তত ১২ জন। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে রহিম ইয়ার খান এলাকার কাঁচা শহরে পুলিশ ভ্যানে অতর্কিত হামলা চালিয়েছে বন্দুকধারীরা। এতে অন্তত ১২ জন পুলিশ সদস্য নিহত হয়েছে। জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার রহিম ইয়ার খান এলাকার মরুভূমিতে ভ্যানে করে টহল দিচ্ছিলেন পুলিশ সদস্যরা। সেই সময় তাদের উপর হামলা হয়। হামলাকারীরা রকেট চালিত গ্রেনেডও ব্যবহার করেছে। পুলিশের কর্মকর্তারা বলেছেন, দস্যুরা রকেট ছুড়লে ২০ জনের বেশি পুলিশ সদস্য নিয়ে দুটি পুলিশ ভ্যান লোকালয়ে বৃষ্টির পানিতে আটকা পড়ে। দস্যুদের ভয়াবহ হামলায় ১২ জন পুলিশ নিহত এবং ৭ জন আহত হয়। সেই সঙ্গে ৫ জন পুলিশ সদস্য নিখোঁজ। আহত পুলিশ সদস্যদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে নিখোঁজ ৫ জন পুলিশ সদস্যকে নিরাপদে উদ্ধার করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি পাঞ্জাবে পুলিশের উপর হামলার নিন্দা জানিয়েছে। সেই সঙ্গে শহীদ পুলিশ সদস্যদের শ্রদ্ধা নিবেদন করেছেন। এছাড়া পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ পুলিশ সদস্য নিহতের ঘটনায় দুঃখ প্রকাশ করে বলেছেন, পুলিশদের আত্মত্যাগ সর্বদা স্মরণ করা হবে। এদিকে ইউক্রেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলার চেষ্টা করেছিল, অভিযোগ পুতিনের। রাশিয়ার কুরস্ক অঞ্চলে দখল নিতে শুরু করেছে ইউক্রেনের সেনাবাহিনী। সেই ধারাবাহিকতায় গত ২ সপ্তাহ ধরে কুরস্কের বিভিন্ন অঞ্চল দখল নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে কিয়েভ। তবে এবার ইউক্রেনের বিরুদ্ধে কুরস্কের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলার চেষ্টা চালানোর অভিযোগ তুলেছে রাশিয়া। বৃহস্পতিবার এমন দাবি করেছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কুরস্কের সীমান্ত অঞ্চলের পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে মস্কোর বেলগোরোদে পুতিন বলেন, শত্রুরা গত রাতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা করার চেষ্টা করেছিল। এই ঘটনা সম্পর্কে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থাকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হয়েছে বলেও জানিয়েছেন পুতিন। যার প্রেক্ষিতে আইইএ প্ল্যান্টের সার্বিক পরিস্থিতি মূল্যায়নের জন্য বিশেষজ্ঞ পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন বলেও জানান তিনি। এর আগে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে দাবি করা হয়, তারা আকস্মিক আক্রমণের সময় কুরস্ক অঞ্চলে একটি ইউক্রেনীয় ড্রোনকে বাধা দিয়েছে। যদিও এ বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইউক্রেন। উল্লেখ্য, কুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি ইউক্রেনীয় সীমান্ত থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে অবস্থিত। এবার পিটিআই এর বিক্ষোভের ডাকে ইসলামাবাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ বিক্ষোভ কর্মসূচিতে সহিংসতার আশঙ্কায় ইসলামাবাদের সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বৃহস্পতিবার বন্ধ রাখার ঘোষণা দিয়েছে স্থানীয় প্রশাসন। এ তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভি। ইমরান খানের দল পিটিআই দেশটির কেন্দ্রীয় রাজধানী ইসলামাবাদে একটি বিক্ষোভ কর্মসূচি আহ্বান করেছে। জলসা নামে অভিহিত ওই শান্তিপূর্ণ বিক্ষোভের জন্য দলটিকে আগে অনাপত্তিপত্র দেওয়া হলেও পরবর্তী সময়ে তা বাতিল করা হয়, কিন্তু তা সত্ত্বেও কর্মসূচি বহাল রেখেছে পিটিআই। এক বিবৃতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রাজধানীতে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জেলার গোয়েন্দা বিভাগের বিশেষ কমিটি থেকে পাওয়া প্রতিবেদন ও সুপারিশের ভিত্তিতে জেলা প্রশাসন এই অনাপত্তি প্রত্যাহার করে নিয়েছে। এর আগে বুধবার অপর এক বিবৃতিতে পিটিআই এর ইসলামাবাদ শাখার সভাপতি আমির মুঘল জানান, জেলা প্রশাসন আমাদের অনাপত্তি বাতিল করেছে, কিন্তু আমরা আমাদের জলসা বাতিল করিনি। শান্তিপূর্ণভাবে বিক্ষোভ প্রকাশ আমাদের সাংবিধানিক ও আইনি অধিকার বলে যোগ করেন তিনি। ইসলামাবাদের মুখ্য কমিশনার চৌধুরী মোহাম্মদ আলী রান্দাওয়ার সভাপতিত্বে আয়োজিত এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার কাজ চলবে বললেন ইরানের নতুন প্রতিরক্ষা মন্ত্রী। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে বলেছেন, তার দেশ দৃঢ়ভাবে নিজের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার কাজ চালিয়ে যাবে। ইরানের পার্লামেন্টে অনুষ্ঠিত আস্থা ভোটে জয়ী হয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর বৃহস্পতিবার তেহরানে এক বক্তৃতায় তিনি এ প্রত্যয় জানান। জেনারেল নাজির জাদে বলেন, দেশের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার কাজ দৃঢ়ভাবে অব্যাহত থাকবে এবং এক্ষেত্রে বিদ্যমান বাধাগুলি অতিক্রম করতে প্রতিরক্ষা প্রযুক্তি ব্যবহার করা হবে। ইরানের সামনে থাকা সমূহ হুমকি মোকাবেলা করার জন্য প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার বিকল্প নেই বলেও তিনি উল্লেখ করেন। নাসির জাদে ইরানের প্রতিরক্ষা শিল্পের তাৎপর্য তুলে ধরে বলেন, আত্মবিশ্বাস এবং আত্মনির্ভরতার মতো ধারণাগুলি ইরানের প্রতিরক্ষা শিল্পে বিকশিত হয়েছে, যা দেশের অন্যান্য শিল্পের বিকাশের জন্য একটি মডেল হিসেবে কাজ করতে পারে। সাম্প্রতিক বছরগুলিতে ইরানের সামরিক বিশেষজ্ঞ এবং প্রকৌশলীরা বিস্তৃত পরিসরে দেশীয় সামরিক সরঞ্জাম তৈরিতে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন, যা সশস্ত্র বাহিনীকে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছে। সূত্র পার্স টুডে। এবার ইউক্রেনের আশা জাগাচ্ছে কুরস্ক, কিন্তু দনবাসে দুঃস্বপ্নের আশঙ্কা। ইউক্রেনের কুরস্ক আক্রমণ অনেকের মধ্যে আশার আলো জাগিয়েছে। এই অপ্রত্যাশিত আক্রমণ ইউক্রেনীয় সেনাদের মনোবল বাড়াতে সাহায্য করেছে। তবে দনবাস অঞ্চলে রাশিয়ার আক্রমণ অব্যাহত রয়েছে। পোক্রোভস্ক শহরের দিকেও রাশিয়ার অগ্রগতি অব্যাহত। শহরটি একটি কৌশলগত মহাসড়কের পাশে অবস্থিত এবং গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। ইতোমধ্যে রুশ প্রশাসন কুরস্কের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে, কারণ এলাকাটিতে ভয়াবহ সংঘর্ষের আশঙ্কা রয়েছে।
অন্যদিকে কুরস্ক অভিযানকে অনেক রাজনৈতিক নেতা শান্তি আলোচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তনকারী হিসেবে বিবেচনা করছেন। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই অভিযান মূলত ইউক্রেনকে একটি বাফার জোন সৃষ্টি করতে সাহায্য করেছে, যা রাশিয়ার পরিকল্পিত আক্রমণকে দুর্বল করবে। ইউক্রেনের এই বিজয় রাশিয়ার অভ্যন্তরীণ দুর্বলতার ইঙ্গিত হিসেবে মস্কোর প্রভাবিত অঞ্চলের নিরাপত্তার হুমকির মুখে ফেলেছে। জেলেনস্কির এই বিজয় পশ্চিমা সমর্থনকে পুনরুজ্জীবিত করেছে। এদিকে বিশ্বজুড়ে স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা কমলা হ্যারিসের। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়ন গ্রহণ করেছেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। বৃহস্পতিবার রাতে শিকাগোতে ডেমোক্রেটিক পার্টির 4 দিনের জাতীয় সম্মেলনের শেষ দিনে এই মনোনয়ন গ্রহণের সময় তিনি বলেছেন, আমি সব আমেরিকানের প্রেসিডেন্ট হওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। ভাষণে কমলা হ্যারিস গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে বলেন, এখন জিম্মিদের ফেরানোর চুক্তি ও একটি যুদ্ধবিরতি চুক্তি করার সময় এসেছে। একই সঙ্গে তিনি বিশ্বজুড়ে স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই করার অঙ্গীকার করেন। কমলা তার মনোনয়ন গ্রহণের ভাষণে বলেন, আমেরিকানদের অতীতের তিক্ততা, নিন্দাবাদ ও বিভেদমূলক লড়াইকে পেছনে ফেলে এগিয়ে যেতে হবে। তিনি জানান, দেশের উন্নতি কোনো নির্দিষ্ট দল বা উপদলের সদস্য হিসেবে নয়, বরং আমেরিকান হিসেবে সম্ভব হবে। আগামী 5ই নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে, যেখানে কমলার প্রতিপক্ষ রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পকে অবিবেচক মানুষ হিসেবে বর্ণনা করে কমলা বলেন, 5ই নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে হারানোটা জরুরি এবং অপরিহার্য।